নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla YouTube channel. এই ফর্মটি কম বেশি আপনারা সবাই ফিল আপ করেছেন, কিন্তু অনেকেই এই ভুলটি করছেন। এই ভুলের জন্য পরবর্তী সময় সমস্যায় পড়তে পারেন। যাদের নতুন বিয়ে হয়েছে তারা এই ভুলটি করছে, আবার যারা পুরনো, ধরুন 10 বছর 15 বছর 20 বছর বিয়ে হয়ে গেছে, তারাও এই একই ভুল করছে। আবার যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে তারাও এই ভুলটি করছে, এবং যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই তারাও এই ভুলটি করছে। তাই আজকের ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। যদি আপনার পরিবারে মহিলা থাকে বা তার ফর্ম আপনি ফিল আপ করে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখার পর আর সেই ভুলটি করবেন না। তো চলুন দেখে নেওয়া যাক আপনারা কোন ভুলটি করছেন। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের SIR ফর্ম। তো এই ফর্মটি আমি আজকে পুরোপুরিভাবে ফিল আপ করা দেখাবো না, কারণ এই নিয়ে আমি ভিডিও দিয়েছি। আপনারা যে ভুলটি করছেন সেটি শুধু আজকের ভিডিওতে দেখাবো। বিশেষ করে বেশিরভাগ মহিলারাই এই ভুলটি করছে, ঠিক এই জায়গাতে এসে ভুল করছে। পিতা বা অভিভাবকের নাম, এই জায়গাতে কোন নামটি লিখলে সঠিক হবে। কিছু কিছু মহিলারা এই জায়গাতে নিজের বাবার নাম লিখছেন, আবার কিছু কিছু মহিলারা এই জায়গাতে তাদের স্বামীর নাম লিখছেন। তো এখন প্রশ্ন হচ্ছে, কোন নামটি লিখলে সঠিক হবে? বাবার নাম লিখলে সঠিক হবে না স্বামীর নাম লিখলে সঠিক হবে? এটা বুঝতে গেলে আমাদের দুটি জিনিস বুঝতে হবে। তো আমাদের এখানে দুই ধরনের মহিলা রয়েছে। এক ধরনের মহিলা রয়েছে যাদের রিসেন্ট বিয়ে হয়েছে, 1 বছর 2 বছর 5 বছর বা 10 বছর হয়ে গেছে, কিন্তু 2002 সালের ভোটার লিস্টে নাম নেই বা তার স্বামীর নামও নেই। আবার তিনি হয়তো ভোটার কার্ড ট্রান্সফার করেননি, তাই এখনো তার ভোটার কার্ডে বাবার নাম রয়েছে। তিনি ভাবছেন এখন আমার অভিভাবক আমার স্বামী, তাই এই জায়গাতে তিনি তার স্বামীর নাম লিখছেন। আর এক ধরনের মহিলা রয়েছে, ধরুন তাদের বিয়ে হয়েছে 10 বছর 15 বছর 20 বছর বা 30 বছর হয়ে গেছে, সেক্ষেত্রে 2002 সালের লিস্টে তার নাম রয়েছে এবং ভোটার কার্ডে তার বাবার পরিবর্তে তার স্বামীর নাম রয়েছে। তিনি ভাবছেন আমি তো এতদিন হয়ে গেছে এখানে রয়েছি, এখন আমার অভিভাবক আমার স্বামী। পিতা বা অভিভাবকের জায়গায় তিনি তার স্বামীর নাম লিখেছেন। এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, এই পিতা বা অভিভাবকের জায়গায় আপনারা আপনাদের বাবার নাম লিখবেন। যদি 2002 সালের ভোটার লিস্টে বাবার নাম থাকে তাহলে বাবার নাম দেবেন এবং বাবার ভোটার কার্ড নম্বর এখানে বসাবেন। যদি ভোটার কার্ড না থাকে তাহলে শুধু বাবার নামটাই এখানে বসাবেন। অনেকেই মনে করছেন আমার বাবা 30-40 বছর আগে মারা গেছে, তাহলে কি আমার বাবার নামটি এখানে দেব? হ্যাঁ, আপনি আপনার বাবার নামটি এখানে বসাবেন। এক্ষেত্রে ভোটার কার্ড না থাকলেও আপনি আপনার বাবার নাম এখানে বসাবেন। ধরুন যাদের নতুন বিয়ে হয়েছে 1 বছর 2 বছর 5 বছর বা 10 বছর হয়ে গেছে, সেক্ষেত্রে 2025 সালের ভোটার লিস্টে আপনার বাবার নাম রয়েছে, আপনি আপনার বাবার নামটি এখানে বসাবেন, আপনার বাবার ভোটার কার্ড নম্বরটি এখানে বসাবেন। ভুল করে এখানে কেউ স্বামীর নাম বসাবেন না। আমি আবারও বলছি, ভুল করে এখানে কেউ স্বামীর নাম বসাবেন না, শুধু এখানে আপনারা আপনাদের বাবার নামটি বসাবেন।
স্বামীর নাম দেওয়ার জন্য নিচে দেখুন দুটি ঘর করা আছে। এই ঘরেতে আপনি আপনার স্বামীর নাম লিখবেন, তার পরের ঘরেতে আপনি আপনার স্বামীর ভোটার কার্ড নম্বরটি লিখবেন। তো বন্ধুরা, ফর্ম ফিল নিয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।